আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আহলান বিকুম জামিআন ইয়া তুল্লাব আল-লুগাতিল আরাবিয়্যাহ। আরবি ভাষার সকল শিক্ষার্থীকে স্বাগতম আজকের আরবি শব্দ শিখি সিরিজের ক্লাসে। আমরা আরবি শব্দ শিখি সিরিজের অনেকগুলো ক্লাস করেছি। আজকের এই ক্লাসে প্রযুক্তি সংক্রান্ত বেশ কিছু শব্দ শিখব। আল মুফরাদাতুল আরাবিয়্যাহ আল মুতাআল্লিকা বিত্টেকনোলজিয়া, প্রযুক্তি সংক্রান্ত আরবি শব্দমালা। র্যান্ডম মেমোরি, র্যান্ডম মেমোরি এর আরবি হচ্ছে আয-যাকিরাতুল আশওয়াইয়াতু, আয-যাকিরাতুল আশওয়াইয়াতু। প্রযুক্তি, প্রযুক্তি আরবি হচ্ছে তিকনিয়াতুন, তিকনিয়াতুন প্রযুক্তি, টেকনোলজি বলে। ওয়্যারলেস কমিউনিকেশন প্রযুক্তি, ওয়্যারলেস কমিউনিকেশন প্রযুক্তি এর আরবি হচ্ছে তিকনিয়াতুল ইত্তিসালিল লাসিলকি, তিকনিয়াতুল ইত্তিসালিল লাসিলকি। ফিচার, ফিচার আরবি হচ্ছে আল মিজাতু, আল মিজাতু ফিচার। ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট আরবি হচ্ছে তাতবীরুন, তাতবীরুন। ডেভেলপার, ডেভেলপার আরবি হচ্ছে মুতাওয়িরুন, মুতাওয়িরুন। ডেভেলপ করা, ডেভেলপ করার আরবি হচ্ছে তাওয়ারা, তাওয়ারা ইতাওয়িরু তাতবীরান, বাবু তাফঈল থেকে ডেভেলপ করা। তো আমরা প্রযুক্তি সংক্রান্ত আরবি অনেকগুলো শব্দ শিখলাম। তো এই শব্দগুলো আমরা যারা আমার এই ভিডিও দেখছেন সকলে খাতার মধ্যে লিখবেন এবং মুখস্থ করবেন, পাশাপাশি এই শব্দগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। প্রত্যেকটি শব্দ দিয়ে সম্ভব হলে অন্তত তিনটি করে বাক্য রচনা করুন, তাহলে শব্দগুলো আত্মস্থ হবে, আপন হয়ে যাবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ক্লাস দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।